সো বন্ধুরা, একটা ছোট্ট ভিডিও নিয়ে তোমাদের মাঝে চলে এলাম। দেখো ডিজাইনগুলো দেখো কেমন লাগছে অবশ্যই জানাবে। সুন্দর সুন্দর ডিজাইন আছে। চলো বন্ধুরা দেখে নেওয়া যাক ডিজাইনগুলো কেমন। অবশ্যই জানাবে কমেন্টে কেমন লাগলো। নিত্য নতুন ডিজাইন দেখো, ঝুমকো বালি সব আছে। এ দেখো হলো চেন, এ একটা হলো চেন, এ দেখো এটাও হলো চেন, ভেতরে ফাঁপা। অবশ্যই জানাবে ডিজাইনগুলো কেমন লাগলো তোমাদের। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে। দেখো মদিরা চেন, গেজরি, গেজরি, এটাও গেজরি। দেখো হ্যান্ডবেড চেন, হলো চেন, ইন্দো ডিজাইন। দেখো আঙ্গুটি হাতের, এটাও আঙ্গুটি লেডিস। এ দেখো এটাও আঙ্গুটি, এটাও আঙ্গুটি। দেখো বন্ধুরা ভালো করে দেখো কেমন লাগলো অবশ্যই জানাবে। এটা কানের ট্যাপ, ঝুমকো, এটাও কানের ট্যাপ, এটা আঙ্গুটি, ইয়ারিং। দেখো খুব সুন্দর সুন্দর ডিজাইন, তোমাদের পছন্দ হলে বলবে। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে বন্ধুরা।
দেখতে থাকো, নতুন নতুন আরও আছে, দেখতে থাকো বন্ধুরা, দেখতে থাকো। ভিডিওটা পুরো দেখবে, স্কিপ করবে না বন্ধুরা, পুরো দেখবে। ঠিক আছে, চলো আজকে এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে, কথা হচ্ছে পরের ভিডিওতে।